দেশের অবস্থা এত খারাপ হয়ে দাঁড়িয়েছে যে যত যে যত বড় নেতা সে তত বড় চোর। কথা বলেন ঠিক কিনা? সরকার প্রধানের দিকে তাকাইয়া দেখেন, ওই দিন দেখলাম ফেসবুকের মধ্যে যে শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রীর পিয়ন, সে নাকি চারশো কোটি টাকার মালিক। দেখছেন আপনারা? চারশো কোটি টাকার মালিক প্রধানমন্ত্রীর একজন পিয়ন। এখন চিন্তা করেন একজন এমপি কতশো কোটি টাকার মালিক। রসুলের কথা কখনো মিথ্যা হতে পারে না। মুহতারাম হাজিরিন, প্রধানমন্ত্রীর পিয়ন যদি হয় চারশো কোটি টাকার মালিক, তাহলে প্রধানমন্ত্রী কতশো কোটি টাকার মালিক হতে পারে? আজকে রসুলের কথা প্রত্যেকটা সেক্টরে বাস্তবায়ন হচ্ছে। আল্লাহর পয়গম্বর বলেছেন, ইযা তুখিদাল ফাইউ দুয়ালা, যখন তোমরা দেখবে শাসক গোষ্ঠী প্রজাদের আদায়কৃত করকে নিজেদের পকেটের টাকা মনে করছে, বুঝে নেবে কিয়ামত বেশি দেরি নাই, কিয়ামত অতি নিকটে এসে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আজকে বড় দুঃখ আর পরিতাপের বিষয় হচ্ছে, আজকে আমরা হক কথা বললেই আমাদেরকে যুদ্ধ অপরাধী বলা হয়, ঠিক না? আজকে বাংলাদেশের মধ্যে একটা বিষয় খুব বেশি আন্দোলন চলতেছে, কোটা আন্দোলন, ঠিক না? কিয়ামতের, মনে রাখবেন মুসলমান, সত্য কথা বলছি, কিয়ামতের চূড়ান্ত একটা আলামত হচ্ছে অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্য স্থানে বসিয়ে দেওয়া। এটা কিয়ামতের আলামত, আবার বানানো কোনো কথা নয়। অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্য স্থানে বসিয়ে দেওয়া, এটা কিয়ামতের চূড়ান্ত আলামত। কিন্তু আজকে দেখেন কোটার নামে মেধাবী স্টুডেন্টদেরকে ভালো ভালো পদ থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, ঠিক কিনা? আমি তো মনে করি এই আন্দোলন বর্তমান বাংলাদেশে ফরজে আইন হয়ে গিয়েছে। তার কারণ একজন স্টুডেন্ট বিশ বছর পড়াশোনা করছে, একজন গরিব মানুষের সন্তান, পাবলিক ভার্সিটিতে কোনো বড় লোকের ছেলে পড়ে না। বড় লোকের ছেলে মানুষ হয় না ভাই, আমি দেখেছি। সে মনে করে আমার বাবার এত কিছু আছে, আমি পড়ে কি করব, ঠিক কিনা? আমার বাপের বাড়ি আছে, গাড়ি আছে, সবকিছু আছে, আমি পড়ে কি করবো, আমার পড়ার দরকার নাই। এরা গন্ড মূর্খ হয় বড় লোকের ছেলেগুলা, কিন্তু গরিবের সন্তানগুলো মানুষের মতো মানুষ হয়, ঠিক কিনা? আজকে পাবলিক ইউনিভার্সিটির মধ্যে মেধাবী শিক্ষার্থী যারা আছেন, দেখবেন এরা হচ্ছে কৃষকের সন্তান। বাবা মা ডিম বিক্রি করে তাকে টাকা দিয়ে শিক্ষা তাকে শিখাইছে, মেধাবী স্টুডেন্ট বানিয়েছে, শিক্ষায় শিক্ষিত করেছে। আজকে তারা যখন বিশ বছর না খেয়ে পড়াশোনা করেছে, মাস্টার্স করেছে, ইঞ্জিনিয়ারিং করেছে, ডাক্তার হয়েছে, এরপরে যখন তারা বিসিএস ক্যাডার হয়েছে, এত কষ্ট করে পড়বার পরেও তারা চাকরি পায় না। কিন্তু কোটার নামে এ সমস্ত বেআইনি অবস্থান তৈরি করে গণ্ড মূর্খগুলো চাকরি পেয়ে যায়। শিক্ষা যারা সুশিক্ষায় বড় শিক্ষা অর্জন করে এরা চাকরি পায় না, কিন্তু গণ্ড মূর্খগুলো কোটার নামে চাকরি পেয়ে যায়। কথা বলেন ঠিক?
মুহতারাম হাজিরিন, আমি তো মনে করি শুধু শিক্ষার্থীরা মাঠে নামলে হবে না, শিক্ষার্থীদের অভিভাবকদেরকেও মাঠে নামতে হবে। আজকে বাংলাদেশের অবস্থা বড় খারাপ হয়ে দাঁড়িয়েছে। অর্থনৈতিক অবস্থা দেখেন, অর্থনৈতিক অবস্থা ধস নেমেছে। রিজার্ভ ফান্ডের অবস্থা দেখলে কান্না আসে। আজকে আমি বাঙালি বললে মনে করলে আমার মধ্যে বড় কষ্ট অনুভব হয়। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, যখন দেখবে কিয়ামতের আগে শাসক গোষ্ঠী প্রজাদের আদায়কৃত করকে নিজের পকেটের টাকা মনে করছে, রসুলের কথা, আমার কথা নাই, আল্লাহর রসুল বলছেন তোমরা বুঝে নেবে কিয়ামত আর বেশি দেরি নাই। মুহতারাম হাজিরিন, আজকে বাংলাদেশের মধ্যে সর্বক্ষেত্রেই বৈষম্য চলে এসেছে। আজকে যারা যোগ্য মানুষ তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আচ্ছা, যে মুক্তিযোদ্ধা করেছিল সে কি কোটার লোভে মুক্তিযুদ্ধ করেছিল নাকি? তাকে ভাতা দেওয়া হয় বিশ হাজার বাইশ হাজার টাকা, ভালো কথা, তিনারা দেশের জন্য অনেক কষ্ট সহ্য করেছেন। একজন মুক্তিযোদ্ধা আমাদের সম্মানের জায়গা, তেনারা তেনাদেরকে ভাতা দেওয়া হচ্ছে, ভালো কথা। তিনাদের ছেলেদেরকেও দেওয়া হইল, ভালো কথা। তিনাদের নাতিদেরকেও দেওয়া হবে, এটা কেমন কথা? কথা বলেন, বাপ দাদা নাতি পুতি সবাইকেই দিতে হবে। দেশটা কি মগের মুল্লুক পেয়েছেন নাকি? এটা কি হালত? একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল নিরানব্বই পার্সেন্ট ছিলেন মুক্তিযোদ্ধা, আর এক পার্সেন্ট থেকেও কিছু কম ছিল রাজাকার, ঠিক কিনা? নিরানব্বই পার্সেন্ট মুক্তিযোদ্ধা হওয়ার পরেও এক পার্সেন্ট থেকেও কম সংখ্যক মানুষ রাজাকার হয়েছিল। আজকে বিশ্ববিদ্যালয়ের ঢালাওভাবে যারা আন্দোলন করেছে সবাইকে আপনি এরকম রাজাকারের তোকমা দিলেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে আমরা প্রশ্ন করি। এটা বাপ দাদার সম্পদ নয়, এটা বাংলাদেশের মা বোনদের রক্তে রঞ্জিত বাংলাদেশ। কথা বলেন ঠিক? মুহতারাম হাজিরিন, এই জন্য আমি মনে করি কোটার আন্দোলন বাংলাদেশের মধ্যে ফরজে আইন হয়ে দাঁড়িয়েছে। তার কারণ অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্য স্থানে বসিয়ে দেওয়া এটা কিয়ামতের আলামত। যাই হোক মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, বলে আমিন। আরেকটি বিষয়।